হ্যালো বন্ধুরা, আজকে আমি আলুর বস্তা দিয়ে ফুলের মালা বানাচ্ছি। তো চলো তোমরা সঙ্গে থাকো এবং দেখতে থাকো আমি কেমনভাবে বানাচ্ছি। তো এটা বানানো খুবই সহজ। এরকমভাবে প্রথমে বেঁধে নিতে হবে, তারপর এরকমভাবে কেটে নিতে হবে। তো এই যে আমার একটা ফুল রেডি হয়ে গেল। এটা বানানো খুবই সহজ। তারপর এই যে উল দিয়ে আমি মালাগুলো যেমনভাবে ফুলের মালা গাঁথে সেরকমভাবে গেঁথে নেব। এই যে প্রথমে একটা রিং পরিয়ে নিতে হবে। তো আমার ভিডিও তোমাদের যদি ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, যাতে আরও এরকম নতুন নতুন ভিডিও তোমাদের ফোনে চলে আসে। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা কমেন্টে জানিও। আর ভিডিওটি দেখার জন্য thank you so much.